SKB Bangla online tutorial ক্লাসে তোমাদের স্বাগত। আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। SLST, MSc, PSC তার সঙ্গে নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য আমাদের এই চ্যানেল থেকে বিভিন্ন ধরনের ক্লাস দেওয়া হয়ে থাকে, তার সঙ্গে বিভিন্ন ধরনের মক টেস্টও নেওয়া হয়ে থাকে ধারাবাহিকভাবে। আজকে আমরা আমাদের এই ক্লাসে করব SLST 2025-এর জন্য full mock test নম্বর 33। এর আগে আমাদের এই চ্যানেলে 1 থেকে 32 নম্বর পর্যন্ত full mock test ধারাবাহিকভাবে হয়ে গেছে। তোমরা যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও, আর যারা দেখেছো তারা জানো যে ক্লাসগুলি তোমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। এখানে যে প্রশ্নগুলি নেওয়া হয়েছে সেখানে তো নির্দিষ্ট সিলেবাস দেওয়া থাকে কমিউনিটি পোস্টে। তোমরা যারা দেখোনি তারা অবশ্যই সেই সিলেবাসটি দেখে নিয়ে তারপর এই মক টেস্টটি দেখো, তাতে তোমাদের সুবিধা হবে। তো চলো তাহলে দেরি না করে আজকের ক্লাসটি শুরু করছি। আজকের 1 নম্বর প্রশ্ন, কালিদাস সমগ্র, যেটা প্রকাশিত হয় 1982 সালটা খুব গুরুত্বপূর্ণ, সেই জন্য আমি দিয়ে রেখেছি। এর সম্পাদক হলেন জ্যোতিভূষণ চাকি, ডক্টর মুরারিমোহন সেন, ডাক্তার শ্যামাপ্রসাদ ভট্টাচার্য, সুবুদ্ধিচরণ গোস্বামী। এখানে সঠিক অ্যান্সার হবে এ অপশন, জ্যোতিভূষণ চাকি। 2 নম্বর প্রশ্ন, হিন্দি সাহিত্যের উপন্যাস সম্রাট হলেন মুন্সী প্রেমচন্দ্র, আয়াপ্পা পানিকর, ইকবাল কবির। সঠিক অ্যান্সার হবে মুন্সী প্রেমচন্দ্র। 3 নম্বর প্রশ্ন, চারুদত্ত ও বসন্ত সেনা কোন রচনার চরিত্র? গোদান, কফন, মৃচ্ছকটিক, কাদম্বরী। এখানে সঠিক অ্যান্সার হবে সি অপশন, মৃচ্ছকটিক। 4 নম্বর প্রশ্ন, ইকবালের রচিত মহাকাব্যটি হল জাবেদনামা, মুসাফির, জিবরাইল, জারিব ই কালিম, জারিবি কালিম। এখানে সঠিক অ্যান্সার হবে এই অপশন, জাবেদনামা। 5 নম্বর প্রশ্ন, কবিরের দোহার সংগ্রাহক কে ছিলেন? রবীন্দ্রনাথ ঠাকুর, কাশীমোহন সেন, কাশীমোহন চট্টোপাধ্যায়, কাশীমোহন বন্দ্যোপাধ্যায়। এখানে সঠিক অ্যান্সার হবে বি অপশন, কাশীমোহন সেন। 6 নম্বর প্রশ্ন, নেপালে ভানু জয়ন্তী পালন করা হয় কবে? ভানু জয়ন্তী 13ই জানুয়ারি, 13ই জুন, 13ই জুলাই, 13ই আগস্ট। এখানে সঠিক অ্যান্সার হবে সি অপশন, 13ই জুলাই। 7 নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের যোগাযোগ উপন্যাসটির উড়িয়া ভাষায় অনুবাদ করেছিলেন কে? অমৃত প্রীতম, গোপীনাথ মহান্তি, আয়াপ্পা পানিকর, বিজয় তেন্ডুলকর। এখানে সঠিক অ্যান্সার হবে বি অপশন, গোপীনাথ মহান্তি। 8 নম্বর প্রশ্ন, কাদম্বরী উপন্যাসটির রচয়িতাকে? গোপীনাথ মহান্তি, অমৃত প্রীতম, বিজয় তেন্ডুলকর, আয়াপ্পা পানিকর। এখানে সঠিক অ্যান্সার হবে সি অপশন, বিজয় তেন্ডুলকর। 9 নম্বর প্রশ্ন, মাদ্রাজ কম্পিটিশনে রমা যোশীর জলে পড়ার পর koni কত সময় পরে জলে পড়েছিল বা জলে নেমেছিল?
2 second, 3 second, 4 second, 5 second. এখানে সঠিক অ্যান্সার হবে বি অপশন, 3 সেকেন্ড। প্রশ্নগুলি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। 10 নম্বর প্রশ্ন, বেঙ্গলের স্বার্থে কনক চাপা পালকে টিমে রাখতে হবে, উক্তিটির বক্তা কে? ক্ষিতীশ, বিষ্ণুধর, বিনোদ ভর, প্রণবেন্দু। সঠিক অ্যান্সার হবে ডি অপশন, প্রণবেন্দু, প্রণবেন্দু বিশ্বাস, মনে রাখবে। 11 নম্বর প্রশ্ন, মাদ্রাজ কম্পিটিশনে koni কার পরিবর্তে নেমেছিল? প্রথমে কিন্তু koniকে বাদ দিয়ে রাখা হয়েছিল, তাকে কিন্তু কম্পিটিশনে নামতে দেওয়া হয়নি, কিন্তু তাদের সুবিধার জন্য পরে কিন্তু কার পরিবর্তে নামানো হয়েছিল সেটাই জানতে চেয়েছে। koni কিন্তু পরে শেষ মুহূর্তে দেখা যায় কম্পিটিশনে নামতে পারে এবং নেমে কিন্তু সে জিতেও গেছিল। koni উপন্যাসে কিন্তু শেষে আমরা এটাই জানতে পারি। এখানে সঠিক অ্যান্সার হবে এ অপশন, অমিয়া। 12 নম্বর প্রশ্ন, koni মাদ্রাজ গিয়েছিল হাতে কত টাকা নিয়ে? 10 টাকা, 12 টাকা, 15 টাকা, 20 টাকা। সঠিক অ্যান্সার হবে সি অপশন, 15 টাকা। 13 নম্বর প্রশ্ন, আজ আমার জন্মদিন 16 জুন, তারিখটা মনে রাখবে। প্রফেসর shanku তার জন্মদিনের কথা উল্লেখ করেছেন কোন গল্পের মধ্যে? অ্যাকচুয়ালি এই ধরনের প্রশ্ন দেবে না, এখানে দিবে কি ধরনের প্রশ্ন, যে প্রফেসর shanku র জন্মদিন কবে? 16 জুন। কারণ এই প্রশ্নটি কিন্তু 2016 সালের SLST এক্সামে এসেছিল যে প্রফেসর shanku র জন্মদিন কবে? 16 জুন। আর আমি একটু ঘুরিয়ে পেঁচিয়ে এই জন্যই প্রশ্নটা দিয়েছি যে তোমরা কতটা খুঁটিয়ে পড়ছো সেই জন্য। তো দেখো কোন গল্পের মধ্যে রয়েছে যে আজ আমার জন্মদিন, প্রফেসর shanku নিজেই বলেছিলেন নিজের জন্মদিনের কথা। স্বর্ণপর্ণী, করভাস, প্রফেসর shanku ও আশ্চর্য পুতুল, ব্যোমযাত্রীর ডায়েরি। সঠিক অ্যান্সার হবে এই অপশন, স্বর্ণপর্ণী। 14 নম্বর প্রশ্ন, সত্যিকারের ভারত প্রেমিক হলেন Norbert, Heinrich Steiner, Sanders, Morgenstern. সঠিক অ্যান্সার হবে বি অপশন, হাইনরিখ স্টাইনার। 15 নম্বর প্রশ্ন, প্রফেসর shanku র উচ্চতা কত? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। 5 ফুট 5 ইঞ্চি, 5 ফুট 6 ইঞ্চি, 5 ফুট 7 ইঞ্চি, 5 ফুট 8 ইঞ্চি। এখানে সঠিক অ্যান্সার হবে সি অপশন, 5 ফুট 7 ইঞ্চি। 16 নম্বর প্রশ্ন, প্রফেসর shanku ISC পাশ করেন কত বছর বয়সে? 10 বছর, 12 বছর, 14 বছর, 16 বছর। সঠিক অ্যান্সার হবে সি অপশন, 14 বছর বয়সে। 17 নম্বর প্রশ্ন, চাটাই কোন শ্রেণীর শব্দ? আজকে আমাদের যে সিলেবাস রয়েছে সেই সিলেবাসে কিন্তু প্রত্যয়, শব্দভাণ্ডার আর রয়েছে সমাস ব্যাকরণ থেকে। তৎসম শব্দ, অর্ধ তৎসম শব্দ, তদ্ভব শব্দ, দেশি শব্দ। সঠিক অ্যান্সার হবে ডি অপশন, দেশি শব্দ। 18 নম্বর প্রশ্ন, ঋষি কোন শ্রেণীর শব্দ? তৎসম শব্দ, অর্ধ তৎসম শব্দ, তদ্ভব শব্দ, দেশি শব্দ। এখানে সঠিক অ্যান্সার হবে এ অপশন, তৎসম শব্দ ঋষি।
19 নম্বর প্রশ্ন, হা কর কোন শ্রেণীর সমাসের উদাহরণ হয়েছে? কর্মধারয়, বহুব্রীহি, দ্বন্দ্ব, তৎপুরুষ। সঠিক অ্যান্সার হবে ডি অপশন, তৎপুরুষ। উপপদ তৎপুরুষের উদাহরণ এটি। 20 নম্বর প্রশ্ন, অনেক কোন শ্রেণীর সমাসের উদাহরণ হয়েছে? দ্বন্দ্ব সমাস, তৎপুরুষ সমাস, বহুব্রীহি সমাস, কর্মধারয় সমাস। এখানে সঠিক অ্যান্সার হবে তৎপুরুষ সমাস। নং তৎপুরুষ সমাসের উদাহরণ এটি। 21 নম্বর প্রশ্ন, বুদ্ধদেব বসুর ইলিশ কবিতাটির সঙ্গে মানিক বন্দ্যোপাধ্যায়ের কোন উপন্যাসের মিল রয়েছে? পুতুল নাচের ইতিকথা, পদ্মা নদীর মাঝি, জননী ইতিহাসের পরের কথা। এখানে সঠিক অ্যান্সার হবে বি অপশন, পদ্মা নদীর মাঝি। 22 নম্বর প্রশ্ন, বুদ্ধদেব বসুর ইলিশ কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? বন্দির বন্দনা, দময়ন্তী, দ্রৌপদীর শাড়ি, যে আধার আলোর অধিক। এখানে সঠিক অ্যান্সার হবে বি অপশন, দময়ন্তী। 23 নম্বর প্রশ্ন, বুদ্ধদেব বসুর ইলিশ কবিতাটির চরণ সংখ্যা হল 12টি, 14টি, 16টি, 18টি। সঠিক অ্যান্সার হবে বি অপশন, 14টি। 24 নম্বর প্রশ্ন, সভাকবির রচনাটির রচয়িতাকে? শৈলজানন্দ মুখোপাধ্যায়, শৈলজানন্দ বন্দ্যোপাধ্যায়, বিভূতিভূষণ মুখোপাধ্যায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। এখানে সঠিক অ্যান্সার হবে এই অপশন, শৈলজানন্দ মুখোপাধ্যায়। 25 নম্বর প্রশ্ন, সভাকবি গল্পে রাজার পর্বত প্রমাণ কবিতার স্তূপ একটি একটি করে পড়তে কত মাস সময় লেগেছিল? এইভাবে মাস কিন্তু বলা থাকবে না, বলা থাকবে এটাই যে কত সময় লেগেছিল। আমি তোমাদের সুবিধার জন্যই আর কি মাস শব্দটি উল্লেখ করেছি প্রশ্নের মধ্যে। 1 মাস, 2 মাস, 3 মাস, 4 মাস। সঠিক অ্যান্সার হবে সি অপশন, 3 মাস। 26 নম্বর প্রশ্ন, সভাকবি গল্পে রাজা প্রথমে কয়েদখানায় কতজনকে বন্দী করেছিল? 20 জন, 22 জন, 23 জন, 25 জন। এখানে সঠিক অ্যান্সার হবে ডি অপশন, 25 জনকে। 27 নম্বর প্রশ্ন, বর্তমান শব্দটির প্রত্যয় নির্ণয় করো। বৃত যুক্ত সানজ, চয় হসন্ত হবে, বৃত যুক্ত সানজ, স্পেলিংগুলো একটু দেখবে, একদম ডি অপশনে রয়েছে, দেখো কি বৃদ্ধ ধ যুক্ত সানজ। এখানে সঠিক অ্যান্সার হবে সি অপশন, বৃত যুক্ত সানজ, চয় হসন্ত, মিলে কি হয়েছে বর্তমান। 28 নম্বর প্রশ্ন, প্রত্যয় কত প্রকারের হয়? 1 প্রকার, 2 প্রকার, 3 প্রকার, 5 প্রকার। সঠিক অ্যান্সার হবে সি অপশন, 3 প্রকার। বামনদেবের মতানুসারে কিন্তু এই প্রশ্নটি করা হয়েছে। 29 নম্বর প্রশ্ন, সেব্যমান শব্দটির ব্যুৎপত্তি নির্ণয় করো। সেব যুক্ত সানজ, সেব যুক্ত সানজ, দেখো প্রত্যেকটি ক্ষেত্রে স্পেলিং একটু দেখবে। এখানে সঠিক অ্যান্সার হবে সেব, দন্তশেখর সে, বয় হসন্ত সেব যুক্ত সানজ, সানজের চয় হসন্ত।
জলদ, 30 নম্বর প্রশ্ন, জলদ শব্দটির প্রত্যয় নির্ণয় করো। জল যুক্ত দা যুক্ত অ, জল পূর্বক দা যুক্ত ক, জল জয় বয় ল, দেখো জলটা একটু স্পেলিং দেখবে, পূর্বক দা যুক্ত ক, জল যুক্ত দা যুক্ত অ যুক্ত আ। এখানে সঠিক অ্যান্সার হবে বি অপশন, জল পূর্বক দা যুক্ত ক মিলে হয়েছে জলদ। 31 নম্বর প্রশ্ন, দায়ক শব্দটির ব্যুৎপত্তি নির্ণয় করো। দা যুক্ত ওক, দা যুক্ত অক, দা যুক্ত নক, দা যুক্ত নক। নকের দেখো সি অপশনে রয়েছে দন্তান্ন, ডি অপশনে রয়েছে মূর্ধান্য। এখানে সঠিক অ্যান্সার হবে ডি অপশন, দা যুক্ত নক মিলে হয়েছে দায়ক। 32 নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম সার্থক উপন্যাস হল বউ ঠাকুরানীর হাট, রাজর্ষি, চোখের বালি, গোড়া। আজকে আমাদের এই সিলেবাসে পুরো রবীন্দ্রনাথ রয়েছে, ছোট গল্প, রবীন্দ্রনাথের ছোট গল্প, রবীন্দ্রনাথের কাব্য, রবীন্দ্রনাথের প্রবন্ধ, এমনকি উপন্যাস। আর রয়েছে কি তার সাথে বৃন্দাবন দাস আর কৃষ্ণদাস কবিরাজ। এইটুকু ছিল তোমাদের আজকের এই এক্সামের সাহিত্যের ইতিহাস থেকে সিলেবাস। এখানে সঠিক অ্যান্সার হবে এই অপশন, বউ ঠাকুরানীর হাট। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম সার্থক উপন্যাস হচ্ছে বউ ঠাকুরানীর হাট। এটি প্রকাশিত হয় 1883 খ্রিস্টাব্দে, সালটিও গুরুত্বপূর্ণ। 33 নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত প্রথম উপন্যাস হল করুণা, বউ ঠাকুরানীর হাট, চোখের বালি, নৌকাডুবি। রচিত প্রথম উপন্যাস রবীন্দ্রনাথ ঠাকুরের। এখানে সঠিক অ্যান্সার হবে এই অপশন, করুণা। 34 নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের শেষের কবিতা উপন্যাসের পূর্ব নাম ছিল মিতা, তিন পুরুষ, দামিনী, বিনোদিনী। খুবই গুরুত্বপূর্ণ কিন্তু প্রশ্নটি। সঠিক অ্যান্সার হবে এই অপশন, মিতা। 35 নম্বর প্রশ্ন, ঘরে বাইরে উপন্যাসটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? প্রবাসী, নবপর্যায়, বঙ্গদর্শন, বিচিত্রা, সবুজপত্র। সঠিক অ্যান্সার হবে ডি অপশন, সবুজপত্র। 36 নম্বর প্রশ্ন, নিম্নের কোন উপন্যাসটির মধ্যে প্রতাপচন্দ্র ঘোষ রচিত বঙ্গাধীপ পরাজয়, যেটি প্রকাশিত হয় 1869 খ্রিস্টাব্দে, গ্রন্থের প্রভাব রয়েছে? রাজর্ষি, বউ ঠাকুরানীর হাট, চোখের বালি, চতুরঙ্গ। সঠিক অ্যান্সার হবে বি অপশন, বউ ঠাকুরানীর হাট। 37 নম্বর প্রশ্ন, পঞ্চভূত গ্রন্থ হবে, গ্রন্থটির প্রকাশ সাল হল 1896, 1897, 1899, 1997। সঠিক অ্যান্সার হবে বি অপশন, 1897। 38 নম্বর প্রশ্ন, আমার ছেলেকে কবিতাটির কবিকে? কাজী নজরুল ইসলাম, শঙ্খ ঘোষ, ভাস্কর চক্রবর্তী, অরুণ কুমার সরকার। দেখো আমার ছেলেকে কবিতাটি কিন্তু রয়েছে তোমাদের সাহিত্য সভার দশম শ্রেণীতে। এখানে সঠিক অ্যান্সার হবে ডি অপশন, অরুণ কুমার সরকার। 39 নম্বর প্রশ্ন, রং নাম্বার রচনাটির রচয়িতাকে? মহাশ্বেতা দেবী, আশাপূর্ণা দেবী, লীলা মজুমদার, নবনীতা দেবসেন। সঠিক অ্যান্সার হবে এ অপশন, মহাশ্বেতা দেবী।
40 নম্বর প্রশ্ন, আমার ছেলেকে কবিতাটির চরণ সংখ্যা হল 9টি, 10টি, 11টি, 12টি। এখানে সঠিক অ্যান্সার হবে সি অপশন 11টি। 41 নম্বর প্রশ্ন, রং নম্বর গল্পটি কোন আন্দোলনের পটভূমিকায় লেখা হয়েছে? নকশাল আন্দোলন, ভাষা আন্দোলন, অসহযোগ আন্দোলন, আগস্ট আন্দোলন। এখানে সঠিক অ্যান্সার হবে এই অপশন নকশাল আন্দোলন। 42 নম্বর প্রশ্ন, শ্রাদ্ধ কোন শ্রেণীর শব্দ? তৎসম শব্দ, অর্ধতৎসম শব্দ, তদ্ভব শব্দ, দেশি শব্দ। এখানে সঠিক অ্যান্সার হবে বি অপশন অর্ধ তৎসম শব্দ। 43 নম্বর প্রশ্ন, নদিয়া জেলার নবদ্বীপে জন্ম হয় কার? বৃন্দাবন দাস, মালাধর বসু, কৃষ্ণদাস কবিরাজ, গোবিন্দ দাস। সঠিক অ্যান্সার হবে এই অপশন বৃন্দাবন দাস। 44 নম্বর প্রশ্ন, চৈতন্য ভাগবত গ্রন্থের রচয়িতা কে? বৃন্দাবন দাস, কৃষ্ণদাস কবিরাজ, গোবিন্দ দাস, মালাধর বসু। সঠিক অ্যান্সার হবে এই অপশন বৃন্দাবন দাস। 45 নম্বর প্রশ্ন, কৃষ্ণদাস কবিরাজ গোস্বামীর পিতা হলেন ভগীরথ, নারায়ণ, কমলাকান্ত, হৃদয় মিশ্র। সঠিক অ্যান্সার হবে এই অপশন ভগীরথ। 46 নম্বর প্রশ্ন, সারঙ্গ রঙ্গদা এই সংস্কৃত গ্রন্থটির রচয়িতা কে? বৃন্দাবন দাস, কৃষ্ণদাস কবিরাজ, কমলাকান্ত ভট্টাচার্য, রামপ্রসাদ সেন। সঠিক অ্যান্সার হবে বি অপশন কৃষ্ণদাস কবিরাজ। 47 নম্বর প্রশ্ন, মাতা শব্দটির ব্যুৎপত্তি নির্ণয় করতে বলছে। মা যুক্ত তা, মা যুক্ত ত্রিশ, মাতৃযুক্ত ত্রিশ, মাতা যুক্ত আ। সঠিক অ্যান্সার হবে সি অপশন মাতৃযুক্ত ত্রিশ। 48 নম্বর প্রশ্ন, বৃষ্টি শব্দটির ব্যুৎপত্তি নির্ণয় করো। বৃষ যুক্ত টি, বৃষ যুক্ত তি, তারপর রয়েছে দেখো কয়তাই রশ্মি, বৃষ্টিযুক্ত তি। এখানে সঠিক অ্যান্সার হবে সি অপশন বৃষ মূর্ধন্যশয় হসন্ত হবে যুক্ত তি, কয়তয় রশ্মি মিলে হয়েছে বৃষ্টি। 49 নম্বর প্রশ্ন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের রচিত একমাত্র শোকগাথাটির নাম হল ব্রজবিলাস, সীতার বনবাস, চরিতাবলী, প্রভাবতী সম্ভাষণ। এখানে সঠিক অ্যান্সার হবে ডি অপশন প্রভাবতী সম্ভাষণ। এই প্রশ্নটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, 2016 সালের SLST-তে এই প্রশ্নটা কিন্তু এসেছিল। 50 নম্বর প্রশ্ন, সিন্ধু তীরের কবিতাটির মধ্যে সৈয়দ আলাউল কবিতার শেষে নিজেকে কি বলেছেন? কবি আলাউল, মহাকবি আলাউল, বুদ্ধিমান আলাউল, হীন আলাউল। সঠিক অ্যান্সার হবে ডি অপশন হীন আলাউল। 51 নম্বর প্রশ্ন, অদল বদল রচনাটির তর্জমা করেছেন কে? মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায়, সত্যনারায়ণ চক্রবর্তী, সুনীল গঙ্গোপাধ্যায়, অর্ঘ্যকুসুম দত্তগুপ্ত। এখানে সঠিক অ্যান্সার হবে ডি অপশন অর্ঘ্যকুসুম দত্তগুপ্ত। 52 নম্বর প্রশ্ন, গুজরাটি ভাষার প্রসিদ্ধ লেখক হলেন আয়াপ্পা পানিকর, ভানুভক্ত, অমৃত প্রীতম, পান্নালাল প্যাটেল। এখানে সঠিক অ্যান্সার হবে ডি অপশন পান্নালাল প্যাটেল। 53 নম্বর প্রশ্ন, ঘাস কবিতাটির মধ্যে চরণ সংখ্যা রয়েছে 10টি, 11টি, 12টি, 13টি। সঠিক অ্যান্সার হবে এ অপশন 10টি। 54 নম্বর প্রশ্ন, শোভন কত বছর পরে বাড়িতে ফিরেছিল? 1 বছর, 2 বছর, 3 বছর, 5 বছর। সঠিক অ্যান্সার হবে বি অপশন 2 বছর।
55 নম্বর প্রশ্ন, শোভন যখন বাড়িতে ঢুকেছিল তখন তাকে প্রথম বাধা দিয়েছিল কে? নায়েব মশাই, খাজাঞ্চি মশাই, শোভনের বাবা, শোভনের বাড়ির চাকর। সঠিক অ্যান্সার হবে এ অপশন, নায়েব মশাই। 56 নম্বর প্রশ্ন, ব্যথার বাঁশি কবিতাটির রচয়িতা কে? রবীন্দ্রনাথ ঠাকুর, জসীমউদ্দিন, সত্যেন্দ্রনাথ দত্ত, যতীন্দ্রমোহন বাগচি। এখানে সঠিক অ্যান্সার হবে বি অপশন, জসীমউদ্দিন। 57 নম্বর প্রশ্ন, বালকদিগের সর্দার কে ছিলেন? মাখনলাল, ফটিকলাল, ফটিক চক্রবর্তী, বাঘা বাগদি। সঠিক অ্যান্সার হবে সি অপশন, ফটিক চক্রবর্তী। 58 নম্বর প্রশ্ন, মাটি তো আগুনের মতো হবেই যদি তুমি ফসল ফলাতে না জানো, কথাটি বলেছেন কে? কাজী নজরুল ইসলাম, নীরেন্দ্রনাথ চক্রবর্তী, শঙ্খ ঘোষ, বীরেন্দ্র চট্টোপাধ্যায়। এখানে সঠিক অ্যান্সার হবে ডি অপশন, বীরেন্দ্র চট্টোপাধ্যায়। পরের প্রশ্নে যাওয়ার আগে আর একটি গুরুত্বপূর্ণ কথা বলি। এই ক্লাসগুলির বা এই মক টেস্টগুলির পিডিএফ তোমরা অনেকদিন থেকেই চেয়েছিলে, সে কথা মাথায় রেখে পিডিএফ দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। তোমরা যারা এই ক্লাসগুলির পিডিএফ নিতে চাও তারা দেখো এখানে একটা হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে, সেখানে গিয়ে জানাও যে তুমি পিডিএফ নিতে চাও। আর এই পিডিএফগুলি নেওয়ার জন্য তোমাদের মাত্র একবার পেমেন্ট করতে হবে, বাকি এক্সাম পর্যন্ত তোমাদের কিন্তু পেমেন্ট করতে হবে না। আপ টু এক্সাম পর্যন্ত এই চ্যানেলে ডিটেলস ক্লাসই হোক বা যে ধরনের মক টেস্টই হোক না কেন, প্রত্যেকটি ক্লাসের পিডিএফ তোমরা কিন্তু ক্লাসের পরবর্তী পেয়ে যাবে। তো চলো তাহলে পরের প্রশ্নে যাচ্ছি। 59 নম্বর প্রশ্ন, চন্দ্রনাথ গল্পে শেষ পর্যন্ত স্কলারশিপ কে পেয়েছিল? চন্দ্রনাথ, নিশানাথ, হিরু, নুরু। এখানে সঠিক আনসার হবে সি অপশন, হিরু। 60 নম্বর প্রশ্ন, আজকের শেষ প্রশ্ন, কর্মফল ছোট গল্পের নাট্যরূপ হল শোধবোধ, মুকুট, গৃহপ্রবেশ, মুক্তির উপায়। এখানে দেখো প্রত্যেকটি নাটকেরই কিন্তু সাল রয়েছে প্রকাশিত, সেটা একটু দেখে নেবে তোমাদের সুবিধার জন্য। আর এই প্রশ্নটির অ্যান্সার তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে যে কর্মফল ছোট গল্পের নাট্যরূপ কী ছিল। আজকের ক্লাসটি এই পর্যন্তই। ক্লাসটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।